বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে দুটো আলু আর দুটো ওলকপি নিয়ে নিয়েছি। ওলকপির একটা খোসা ছাড়ানো হয়ে গেছে আর একটা খোসা আমি ছাড়িয়ে রাখবো। দেখো দুভাগে ভাগ করে নিয়েছি, ওপর পোর্শন আর নিচের পোর্শনটাকে কেটে বাদ দিয়ে এবারে চার ভাগে ভাগ করে নিলাম। তারপরে এবারে হালকা করে খোসাগুলোকে ছাড়িয়ে দেবো। আজকে আমি তোমাদেরকে একটা নিরামিষ ভীষণ টেস্টি olkopirecipe তৈরি করে দেখাবো। অনেকে এটাকে শালগমও বলে। এই শালগম বা ওলকপি দিয়ে আজকে সম্পূর্ণ নিরামিষ একটা ভীষণ সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। তোমরা অনেকেই ওলকপি রান্না করে খাও, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। ওলকপির খোসাগুলো ছাড়িয়ে এবারে এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। এবারে আলুর খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলু উঠে গেছে, ওই জন্য নতুন আলু দিয়েই শালগমের রেসিপিটা বা ওলকপি রেসিপিটা তৈরি করব। একটু বড় সাইজেরই আছে আলুটা, এটাকে দেখো আমি তিন ভাগ করে কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়ে তারপর আবার তিন ভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে আলুটাকে সম্পূর্ণ একটু বড় বড় ডুমো ডুমো করেই কেটে নেব। যেহেতু শালগমটাও আমি ডুমো ডুমো করে কেটেছি, তাই আলুটাও একটুখানি বড় বড় করেই কেটে নিলাম। এ পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে দেখো আমি আলু আর শালগমটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, হালকা সেদ্ধ করে নেবো। কেন শালগমের মধ্যে একটা গন্ধ থাকে আর নতুন আলুর মধ্যেও কিন্তু একটা গন্ধ থাকে, গন্ধটাকে যাতে দূর হয়ে যায় ওই জন্য আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এরপরে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। এরপরে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর অল্প একটু জিরে ফোড়ন দিলাম। এই ফোড়নটার থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো ফোড়নটা এরকম পর্যায়ে যখন হলো, তারপরে আমি শালগম আর ওলকপিটা হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, সেটাকে পুরোটাই ঢেলে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচের মতন লবণ, হাফ চামচের একটু বেশি হলুদ। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব।
এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি সমস্ত কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর অনেকেই আছে ওলকপি খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে রান্না করে দেওয়া হয়, ভীষণ সিম্পল কিন্তু খেতে ভীষণ টেস্টি। এইভাবে রান্না করে দিলে কিন্তু তারা একদম আঙুল চেটেপুটে খেয়ে নেবে। দেখো এবারে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ওপর নিচ ভালো করে এটাকে হালকা কষিয়ে নিতে হবে। এবারে এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো। মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট পাঁচ সাত বাদে ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু বড় বড় করেই কেটেছিলাম। দেখো এবারে এটাকে অনেকটা সুন্দর মতো নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর দেখেই বোঝা যাচ্ছে আলু, শালগম সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিটাও নরম হয়ে গেছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গরম মশলা। এই মশলাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সমস্ত সবজির সাথে মশলাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এই কাজটা করতে হবে। মশলাগুলো সমস্ত সবজির গায়ে লেগে গেছে। এরপরে আমি অল্প একটু জল দিয়ে দেবো, যাতে না সবজিটা সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলো না পুড়ে যায়, এই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি একটা ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে রাখলাম দু চার মিনিটের জন্য। দেখো ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম নরম হয়ে গেছে, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও একদম কমে গেছে। যেই জলটা দিয়েছিলাম একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, আলু তো খুব সুন্দরই সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এই ঘি দিলে পরে আর গরম মশলা দিয়ে দিলে পরে ওলকপির মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা একদম থাকে না।
আর শীতকালের খুব সুন্দর একটা রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। মানে শীতকালে তো নানা রকম সবজি বাজারে ওঠে, তার মধ্যে ওলকপিটাও একটা খুব সুন্দর সবজি। এটা দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে খাই। দেখো কষানোটা যখন পারফেক্ট হয়ে গেছে, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল করেই করব, খুব বেশি কষাবো না, মানে গায়ে মাখা করব না, এরকম একটু ঝোল ঝোল ভাব থাকবে। তাই জন্য এটার মধ্যে এক বাটি গরম জল দিয়ে দিলাম। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ওপর থেকে অল্পক্ষণই চিনি দিয়ে দিচ্ছি। ওলকপির এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। গরম গরম রুটি আর ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর যারা ওলকপি খেতে পছন্দ করে না তাদেরকে একবার অন্তত এইভাবে রান্না করে দিও, তারা দেখবে চেটেপুটে খেয়ে নেবে, এত সুন্দর এর টেস্ট হয়। আর সব কিছু সবজিরই তো স্বাদ নেওয়া খুব দরকার, কেন এই সমস্ত সবজির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সবজি গুণে ভরপুর থাকে। যত রকমের সবজির মধ্যে এইগুলো পাওয়া যায় ততই আমাদের খাওয়াটা উচিত। এই শীতকালীন যত সবজি আছে সমস্ত কিছুই টেস্ট করাটা উচিত। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত কিছু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছের দূরের বন্ধুরা, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। আর একবার রিকোয়েস্ট করবে তোমরা এইভাবে একবার তৈরি করে খাবে, কেমন? তাহলে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি দেখাবে, কেমন? টাটা।